নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সৃষ্টি হতে চলেছে বুধাদিত্য যোগ। সিংহ রাশিতে বুধের প্রবেশ তিরিশে আগস্ট। সেই সময় সিংহ রাশিতেই অবস্থান করে রয়েছেন রবি। ফলে রবি এবং বুধের সমন্বয়ে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ। কিন্তু এর ঠিক পরেই পনেরোই সেপ্টেম্বর বুধের প্রবেশ কন্যা রাশিতে, তুঙ্গ হবেন বুধ এবং এই তুঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে বুধাদিত্য যোগের স্ট্রেংথ সেটা কিন্তু অনেক অনেক বাড়বে। সতেরোই সেপ্টেম্বর রবিও কন্যা রাশিতে প্রবেশ করছেন। ফলে তুঙ্গ বুধ এবং রবির একত্র অবস্থান আশ্বিন মাসে সৃষ্টি করবে আবার অতিরিক্ত বলবান বুধাদিত্য যোগ। এই যোগে বেশিরভাগ মানুষ উপকৃত হবেন, তবে যারা একটু বেশি উপকৃত হবেন তাদের মধ্যে রয়েছেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। দুটি ফেজে এই যোগ দেখতে পাওয়া যাবে, এর ফল পাওয়া যাবে। প্রথমটি তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর, দ্বিতীয়টি পনেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর। যাই হোক, কি ঘটতে পারে তার একটা ধারণা আমরা খোঁজার চেষ্টা করি। প্রথমে খেয়াল রাখবো আমরা সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, রবির দ্বারা অধিকৃত এই রাশি এবং রবির জন্য এটি কিন্তু স্বক্ষেত্র। ফলে এই রাশিতে বুধাদিত্য যোগের প্রভাব এটা একটু বেশিই দেখতে পাওয়া যায়। আত্মবিশ্বাস বাড়বে, নিয়ন্ত্রণ কায়েম করতে পারবেন, সমাজকে কন্ট্রোল করতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। চাকুরি প্রাপ্তির ক্ষেত্রটি অনেকটা স্ট্রং হবে। দ্বিতীয় পতি একাদশপতি বুধ, তিনি লগ্নে, তিনি দ্বিতীয় উচ্চস্থ। ফলে এই সময় ফিনান্সিয়াল গ্রোথ হবেই, এটা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। কিন্তু প্রশ্ন হলো কতটা ফিনান্সিয়াল গ্রোথ হবে, এটা ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর। এখন যদি আপনার জন্মকুণ্ডলীতেও বুধাদিত্য যোগ থাকে এবং সেই বুধাদিত্য যোগ তৈরি হয় মীন রাশিতে, আপনার লগ্ন বা রাশির অষ্টম ভাবে, এই সময় যদি রাহুর দশা চলে ব্যবসায় ক্ষতি হবে, সমস্যায় পড়বেন আপনি। লগ্নে কেতু রয়েছে এই সময়, সপ্তমে রাহু, অষ্টমে শনি বক্রী। ফলে এই সময় বুধাদিত্য যোগের আপনাকে তুলে আনবার ক্ষমতা নেই। কিন্তু যদি আপনার ভালো দশা চলে, যদি আপনার বৃহস্পতির দশা চলে আর সেই বৃহস্পতি আপনার একাদশে থাকেন, যদি সেই বৃহস্পতি আপনার দ্বিতীয় কন্যায় অবস্থান করেন এবং বৃহস্পতির সঙ্গে বুধের একটা ক্ষেত্র বিনিময় সম্পর্ক থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন, প্রচুর সাকসেসফুল হতে চলেছেন আপনি। আবার যদি এই সময় আপনার শুক্রের দশা চলে, যদি এই সময় শুক্রের দশায় শনির অন্তর্দশা চলে আর শনি যে কোনো একটা উপচয় স্থানে অবস্থান করে, অর্থাৎ তিন ছয় দশ এগারোতে অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনি বহু বহু সাফল্য প্রাপ্ত হতে চলেছেন। প্রচুর অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শুধু অর্থ নয়, অর্থ উপার্জনের মাধ্যম সৃষ্টি হবে।
চাকরি পাবেন আপনি। চাকরির ক্ষেত্রে বাধা বিপত্তি সমস্যার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন আপনি। আপনার বাক চাতুর্য, বাক নৈপুণ্য সেগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। বাক্যের মাধ্যমে সিস্টেমকে কনভিন্স করতে পারবেন আপনি। রাজনীতি আপনার জন্য হয়ে উঠবে একদম জলভাত। নিজেকে এগিয়ে নিতে পারবেন আপনি। বোল্ড পার্সোনালিটি, রিজিড পার্সোনালিটি নিয়ে এগিয়ে যেতে পারবেন আপনি। কিছু যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। যারা নিজের গাড়ি নিয়ে লং ড্রাইভে যাচ্ছেন অবশ্যই গাড়ির একটা সার্ভিসিং করিয়ে নিতে হবে। বাড়িতে পরিবর্তন আসবে, কিছু বাস্তু সমস্যা জেগে উঠতে পারে। টাকা পয়সা আটকে যাওয়া, ব্যাংকিং ওরিয়েন্টেড কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে আপনার জীবনে। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি সমস্যায় কখনো কখনো জড়িয়ে পড়তে পারেন। বাড়তে পারে মানসিক অস্থিরতা, কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা থেকে বেরিয়ে আসতে হবে। খরচ কিন্তু কিছুটা বাড়তে পারে। বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে বুধ দুস্থানে আছেন তাদের কিন্তু এই খরচ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, কিন্তু খেয়াল রাখবেন এরা যদি মতলবে আপনার কাছে আসে সেই ক্ষেত্রে একটু বেশি সচেতন আপনাকে হতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সিংহ রাশির প্রথম নক্ষত্র মঘা। কাজের কিছু সুযোগ আসতে চলেছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা এবং কাজকর্মের সুযোগ, তার আশেপাশে পারিপার্শ্বিক প্রতিকূলতা জেগে উঠতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। মান সম্মান, অর্থনৈতিক উন্নতির কিছু সুযোগ সেটা আপনার সামনে আসতে পারে। কখনো কখনো হঠকারী মানসিকতার কারণে সমস্যায় পড়তে পারেন। কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে আপনাকে। মানসিক দিক থেকে নিজেকে একটু ফ্রি রাখার চেষ্টা করুন। রেসপন্সিবিলিটি লেভেল সেটা যেন অতিরিক্ত না হয় খেয়াল রাখার চেষ্টা করুন নিজের গতি প্রকৃতি। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। হঠকারী মানসিকতা আপনার বিপদ ডেকে আনতে পারে। বাড়িতে আসতে পারে নতুন কোনো অতিথি, ভুগতে পারেন চোখের সমস্যায়। ফিরে আসতে চলেছে পুরনো প্রেম, কনভিন্স করবার ক্ষমতা বাড়বে। যারা সেলস, মার্কেটিং এই ধরনের পেশায় রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি। কর্ম পরিবর্তনের সুযোগ আসতে পারে। খুব প্রয়োজনীয় কোনো জিনিসপত্র, খুব দামি কোনো জিনিসপত্র কিংবা খুব প্রিয় কোনো জিনিসপত্র সেটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন, ভুগতে পারেন স্নায়ু সংক্রান্ত সমস্যায়। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। কিছুটা সময় একা কাটানোর সুযোগ আপনার সামনে আসতে পারে। নিজেকে নতুন করে চেনার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে পারে আপনার কাছে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। দায়বদ্ধতা বাড়বে। সিংহ রাশির শেষ নক্ষত্র, প্রথম চরণ সিংহ রাশিতে রয়েছে।
ভুগতে পারেন চোখের সমস্যায়। উচ্চশিক্ষার কারণে খরচ বাড়তে চলেছে। পরিবারের কাছের মানুষদের সঙ্গে কিছুটা দূরত্ব বাড়তে পারে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় ভুগতে পারেন। বেশি ইমোশনাল হলে বিপদে পড়বেন। নতুন প্রেমে জড়িয়ে পড়তে পারেন। বিবাহিত জীবনে অশান্তি থাকছে। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন। আপনজনদের সঙ্গে দূরত্ব কিছুটা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো গুপ্ত শত্রুতা বেড়ে উঠতে পারে। নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখবেন, প্রতিকার গ্রহণের আগে সঠিক জ্যোতিষ পরামর্শ এটা প্রয়োজন। এই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষরা শিশুদের কিছু শিক্ষা উপকরণ দান করতে পারেন। নবগ্রহ স্তোত্র পাঠ করা যেতে পারে, ধারণ করা যেতে পারে গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং চার মুখে রুদ্রাক্ষ। তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঁচটি দুর্বা সহযোগে ভগবান শ্রী গণেশের অভিষেক করতে পারেন। এটাও আপনার জন্য শুভ এবং পজিটিভ হতে চলেছে। বাধা বিপত্তি, সমস্যা, অশান্তি যাই আসুক না কেন কাটিয়ে উঠতে পারবেন আপনি। নিশ্চিন্তে থাকা যায়, নির্ভাবনায় নির্দ্বিধায় থাকা যায়, নিজেকে ভালো রাখতে পারবেন আপনি। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন সৌমি দেব, সতেরো দুই উনিশশো তিরানব্বই, চারটে পঁয়তাল্লিশ, পানাগড়, কবে ম্যারেজ হবে? সৌমি, বিবাহের ক্ষেত্রে যথেষ্ট বাধা রয়েছে। বারবার বিয়ে ঠিক হয়েও বিয়ে না হওয়ার একটা সম্ভাবনা, সিলেকশনে গণ্ডগোল ইত্যাদি তৈরি হতে পারে। তবে এটা একদিক থেকে মন্দের ভালো, বিবাহিত জীবনের অশান্তিকে তুমি কাটিয়ে উঠতে পারবে এবং এই যে সময় কেটে যাচ্ছে এর ফলে সেই অশান্তির বোঝা সেটাও কিন্তু অনেকটাই কমতে শুরু করেছে। দু হাজার সাতাশ সালের মাঝামাঝি সময়, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই সময় তোমার বিবাহ যোগ রয়েছে এবং এই সময়ের মধ্যে বিয়ে হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম। তাই আরেকটু অপেক্ষা করা অবশ্যই যেতে পারে। নিশ্চিন্তে থাকো, বিয়ে তোমার ক্ষেত্রে হবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই শ্রী শ্রী মা আদিশক্তির আশীর্বাদে সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের জীবন অনেক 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।